আচ্ছা বন্ধু, শোন, ওই তুই তো জানিস আমার বিয়ে, তাই না? হ্যাঁ বিয়ে, সেটা তো জানি, কার্ড তো দিয়েছিস তোর বিয়ের, সমস্যা নেই, যাবো তো ইনশাল্লাহ। তো তোকে আমি একটা দায়িত্ব দেবো আমার বিয়েতে। কিসের দায়িত্ব দিবি? দায়িত্বটা তেমন কিছু না, ওই ধর মানুষজন যখন খাওয়া দাওয়া শেষ হবে মানুষের, তখন ওই যে বাইরেতে বসে থাকবি, তা তখন গিফটগুলো কালেক্ট করবি, কে কত টাকা দিচ্ছে, কে কোন গিফট দিচ্ছে, তাই না? এগুলো জাস্ট তুই কালেক্ট করবি। তোকে আর মাইনুলকে দায়িত্ব দেওয়া আছে, মাইনুল একদিকে বসবে, তুই একদিকে বসবি। হুম। তো এই কাজটা তুই আমাকে করে দিস, খুব ভালো হবে আমার জন্য। আরে পাগল, এই যে ইসলাম ধর্মে, আমাদের ইসলামে বিবাহর নিয়মে এগুলা নাই, এগুলো সব অপসংস্কৃতি, বেধর্মীদের সংস্কৃতি, বুঝলি? হ্যাঁ, ইসলামে এই ধরনের যে মানুষ খেতে আসবে অলিমার দাওয়াতে, যে তখন গিফট দিতে হবে, এরকম কোনো নিয়ম নাই ইসলামে। এটা সম্পূর্ণ হারাম, বিধর্মীদের সংস্কৃতি। হারাম মানে? এই তুই কি শুরু করলি? এটা এটা কেন হারাম হতে যাবে না? আজীব ব্যাপার। তুই তো ডাকাত, মানে ডাকাতরাও তো তাও ভালো তোর চাইতে। হ্যাঁ, ডাকাতরা তাও সামনাসামনি চাকু দিয়ে সব কিছু নিয়ে যায়, কিন্তু তুই বলছিস আগে খাও, দিয়ে তখন এখন সব দিয়ে যাও, এটা তো ডাকাতি সম্পূর্ণ। না, তোদের দিয়ে কোনো কাজ হবে না। আরে মানুষ তো গিফট দিবেই, তাই না? মানুষ গিফট তো দিবেই, এখন আমি কি করবো, কিছু করার আছে কি? এটা ধরো সমাজে প্রচলিত একটা নিয়ম, মানুষ গিফট দিবে, আমরা নিবো, তাই না? আরে মানুষ গিফট দিবে কেন? তুই যদি কার্ডে লিখে দিস যে আমার বিয়েতে কোনো ধরনের গিফট নেওয়া হবে না, গিফট নিয়ে আসলে সেটা গ্রহণ করা হবে না, তাহলে তো হয়ে যায়, তাই না? চিন্তা ভাবনা কর, এগুলো ইসলামের সম্পূর্ণ হারাম। আমি জাস্ট সেটাই বললাম। আমার কাজ তো এটাই, মানুষকে সতর্ক করা, সেই জন্য। আমি তোর ইচ্ছে, তুই কী করবি।
ভাই, বিয়ের অনুষ্ঠানে উপহার নেওয়া এটা অঘোষিত চাঁদাবাজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, সহিহ মুসলিম হাদিস। কোন মুসলিমের মাল আপনার জন্য জায়েজ হবে না তার মনের সন্তুষ্টি ছাড়া। ভাই, বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পাওয়া আমাদের দেশে একটা জুলুম, ঠিক না ঠিক? বিয়ের দাওয়াত পাইলে মানুষ অনেক মনে কষ্ট পায়। কারণ কি, খাবো 50 টাকা 100 টাকা দিতে হবে 500 1000 টাকা। আজকাল আবার লেখে, মানে চালাকি করার সুযোগ নেই যে দিয়ে চলে গেলাম, লেখে আজকে। এটা নিকৃষ্ট চাঁদাবাজি, লজ্জা থাকা উচিত। বিবাহ একটি সুন্নাত, এখানে কোনো উপঢৌকনের নামে চাঁদাবাজি করার কোনো সুযোগ শরীয়তে নাই। বিবাহ করবেন এভাবে, বিবাহ অনুষ্ঠান করবেন এভাবে, বলে দিবেন যে কোনো উপহার নেওয়া হবে না। কেউ যদি দিতে চান, মহব্বত করে সহযোগিতা করতে চান, আগে পরে বহুত রাস্তা আছে, কিন্তু বিবাহ অনুষ্ঠানে দিতে হবে, লিখতে হবে, রাখতে হবে, হ্যাঁ কে কি দিল এটা আবার খুলে দেখা হবে, পর্যালোচনা করা হবে, এসবগুলো ভুল এবং খারাপ প্রবণতা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।